রাসূল পাক বলছেন, সাফিয়ারে, হাফসা তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখি তুমি তো নবীর মেয়ে, তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সাফিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ তো নবী না, আমার চাচাও তো নবী না, এরা তো ইহুদি ঠিকই, কথালে তুমি রাগ করলা কেন? সুবহানাল্লাহ বললেন না। তাহলে তুমি রাগ করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ব্যথা লাগবে না? এজন্য নবীজি বলেন, না, তোমার বাপ চাচারা নবী। হযরতে সাফিয়া বললেন, কেমনে আমি জানতে চাই, কেমনে আপনি বললেন আমার বাপ চাচারা নবী, জানতে চাই। নবীজি বলেন, সাফিয়ারে, তোমার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বংশ পরম্পরা গিয়েছে, তোমার এক চাচার নাম হযরতে হারুন, হযরত তোমার বাবার নাম হযরতে হারুন, অর্থাৎ তোমার বাবার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বাবার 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 নাম হারুন। সুবহানাল্লাহ বলেন। হারুন নবী ছিলেন কি ছিলেন না? তিনি বললেন, তোমার বাবার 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 নাম হারুন, আর হারুনের ভাইয়ের নাম কি? কথা বলেন না কেন? মুসা। সুতরাং হারুনও নবী, মুসাও নবী। এই জন্য বললাম বাবার বাবাও নবী, চাচার চাচাও নবী, অর্থ তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সুবহানাল্লাহ। স্ত্রী খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, হাফসারে, সাফিয়ারে, তোমাকে তারা এই কথা বলে কষ্ট দিয়েছে, তুমি বলতে পারলে না যে আমার বাপ ইহুদি হতে পারে, কিন্তু আমার স্বামী হলেন আল্লাহর একজন পয়গাম্বর হাবিবুল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন আমার স্বামী। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খুশি করে দিয়েছে। পরিবারের ভিতরে শান্তি, কিছু বললেন না যে? শান্তি কেন নাই? হ্যাঁ, পরিবারের ভিতরে শান্তি নেই, স্বামী স্ত্রীর কোনো মিল মহব্বত নাই, দুইজন দুইজনের সাথে ঘরে যায়, স্ত্রী স্বামীর সাথে কথা বলেন না, স্বামীও স্ত্রীর সাথে কথা বলেন না, মনে হয় একজন আর একজনের ভাষা বুঝে না, বউ মনে হয় চাইনিজ কথা কয়, এজন্য এর সাথে কথা কয় না, এর ভাষাই তো আমি বুঝি না। এমন মনে হচ্ছে কেউ কারোর সাথে কথা বলতে চায়। স্ত্রী টেবিলের উপরে খাবার রেখে সে তার কাজ নিয়ে ব্যস্ত, হয়তো ওয়াইফাই আছে, ট্যাব নিয়ে, ল্যাপটপ নিয়ে, কম্পিউটার নিয়ে, অথবা মোবাইল নিয়ে বসে আছে, অথবা হ্যাঁ তার কাজ নিয়ে ব্যস্ত, আপনি আপনার মোবাইল, দুইজন একই পালঙ্গে বসে আছে, একজন এই কোনায় মোবাইল, একজন এই কোনায় মোবাইল, আর বাচ্চারা মধ্যে ওখানে খিয়ামত গড়াই ফেলেছে। কথা বললেন না কেন? এগুলো চলতেছে, পরিবারের ভিতরে শান্তি নেই, এর জন্য বাচ্চাগুলো মানুষ হচ্ছে না। পরিবারকে সুন্দর করেন, স্বামী স্ত্রীর বোঝাপড়াকে সুন্দর করেন। রাসূল পাক ইসলাম বলেছেন, স্বামী স্ত্রীর বোঝাপড়া যেই পরিবারে সুন্দর হবে, এই পরিবারকে আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দেবেন।
রাসূল পাক ইসলাম বিয়ে করলেন আমাদের কলিজার টুকরা মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, মাঝে মাঝে বলতেন যে আমি নবীজি বাহিরে থাকতেন আর আমি ঘরের ভিতরে আমার বান্ধবীদেরকে নিয়ে কাপড় দিয়া খেলনা বানাইতাম, খেলনা। আম্মা জান আয়েশা বলতেছে, বয়স কম ছিল তো খেলনা বানাতেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ঢুকতেন, তাকে দেখবার পরে আমার বান্ধবীরা দৌড়, কেউ আর নাই, সব দৌড়ে পলাইতো, আমি একা। তো নবীজি বলতেন ঘরে ঢুকে, আয়েশা এরা গেল কই? আপনার ভয়ে তো সব ভাগছে। আম্মা জান আয়েশা বলেন, নবীজি তখন বাইর হইতেন, ঘর থেকে বের হতেন এবং তারা কে কোন জায়গায় দৌড়ে পলাইছে এদেরকে ধইরা আবার লইয়া আইতেন। সুবহানাল্লাহ বললেন। কে কোন জায়গায় পলাইছে এদেরকে দৌড়ে গিয়ে ধরে আবার নিয়ে আসতেন। আয়েশা নিয়ে আয়েশা বলতেন, তোমরা আমার স্ত্রী খাদিজার সঙ্গে খেলাধুলা করতেই বোঝাইতে পারবে না। সুবহানাল্লাহ বললেন না। কারণ আম্মা জান আয়েশা বলেন, আমার বয়স কম ছিল, তখন আমি খেলাধুলা করতাম, তখন ওরা চলে গেলে তো আমি একা একা বোরিং ফিল করতাম, খারাপ লাগতো। কারণ এই জন্যে রাসূল পাক ইসলাম আমার বান্ধবীদেরকে যাইতে দিতেন, তাদেরকে বসায় রাখতেন, আর আমরা এভাবে গল্প গুজব করতাম, আর রসুল এগুলা দেখে দেখে মুসকি মুসকি হাসতেন। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আমি আমার মায়েদেরকে বলবো, আপনারাও আরেকটু স্মার্ট হওয়া লাগবে স্বামীর জন্যে। আপনারা চমৎকার একটু বিউটিফাই হতে হবে, নিজেকে খুব সুন্দর করে স্বামীর জন্য সাজাতে হবে। কিন্তু আমাদের মায়েরা, আমাদের বোনেরা আজকালকে নিজেকে স্বামীর জন্য সাজায় না। ওই আগে যেমন ছিল, বিয়ের এক দুই দিন বোধ হয় একটু একটু স্মার্টলি চলছে, এখন যেই কাপড় পরে সারাদিন কাজ করে ওইটা পরে স্বামীর সাথে ঘুমিয়ে থাকে। আর সব থেকে স্মার্ট কাপড় যেটা, এটা কোথাও বের হলে, পার্টিতে গেলে তারা এগুলো পরে। কথা বলেন না কেন? আমি আমার মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা অনেক বিউটিফাই হয়, অনেক চমৎকার হয়ে স্বামীর সামনে নিজেকে উপস্থাপন করবেন। এতে করে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা তৈরি হবে, একজনের প্রতি আরেকজনের দুর্বলতা তৈরি হবে এবং পরিবারের ভিতরে শান্তি বরকত দিবেন কে? কিন্তু আজকালকে আমাদের এমন অবস্থা হয়েছে, আজ সমাজে শান্তি নেই। একটা ছেলে তার বউরে আচ্ছা মতো পিটাইতেছে, আচ্ছা মতো পিটতেছে, মারতেছে। বাপ জিজ্ঞাসা করতেছে, এটা কোনো কথার কথা? এটা কোনো কাজ হলো? তুই তোর স্ত্রীর পিটাচ্ছিস কেন? সে বলতেছে, আব্বা আমি তো দেখছি আপনি তো আমার আম্মার পিটাইতেন।
কথা বুঝেননি? বলতেছে আব্বা আপনারাও তো দেখছি আমার মারে পিটাইতেন, তাহলে আমি আমার বউরে পিটাইতেছি। এর অর্থ হলো আপনারা যা করেন পরিবারে সন্তান এগুলো শিখে, এই জন্য এই পিটাপিটি বাদ দেন। কি বলেন? ঠিক তো, এটা আমি জানি, ইনশাআল্লাহ টুকুন বলেন। মানে কি আপনারা এই পিটাপিটি করেন নাকি? আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এই মারামারি থেকে হেফাজত করুক, বলেন আমিন। পরিবারকে সুন্দর করেন, পরিবারকে সুন্দর করেন। মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনার স্বামী যে ইনকাম করে তার উপরে সবর করেন, তার উপরে ধৈর্য ধারণ করেন, বরকত দিবেন কে? আল্লাহ বরকত দিবেন। ধৈর্য ধারণ করেন। একজন স্ত্রী পারে একজন খারাপ স্বামীকে ভালো বানাতে, এবং স্ত্রী পারে একজন ভালো স্বামীকে খারাপ বানাতে। সুতরাং বোন, আপনার কাছেই পরিবারের চাবি। আপনি চাইলে একটা পরিবারকে সুন্দর করতে পারেন। স্বামীর মাথা অনেক সময় গরম, বাহির থেকে আসছে, বেচারা কাজ করতে করতে মাথা গরম, এইমাত্র অফিস থেকে ঘরে আসছে, এমনি বসের সঙ্গে রাগারাগি করে আসছে, হয়তো একদিন অফিসে গেছিল না, এই বেতন পর্যন্ত কর্তন করে দিয়েছে, বেচারার মাথা গরম, বাসায় আসছে, আপনি দরজা দাঁড়ায় বলেন থামেন, ঘরে ঢুকবেন পরে আপনার বোন, আপনার ভাই, আপনার মা আমার সাথে যে খারাপ ব্যবহার করছে, আমি আর থাকতাম না, কয় তোরে 3 তালাক তোর মারেও দিলাম, যা বাইরো। কথা বলেন নাকি? আপনি তার মাথা গরম তো এমনি কত তালাক দিবি। এজন্য মায়েরা বোনেরা এগুলা করবেন না। স্বামী রাগ করে তালাক দিবেই পরে, কারণ আমিও চিন্তা করে পাই না স্বামীরা আর জিন্দিগিতে দেওয়ার কোনো জিনিস পায় না, হের একটাই পায়, শুধু বউরি তালাক দেয়। এগুলা করেননি আপনারা? এখানে কেউ আসেননি? না, এরা সব তো ভদ্র অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছে, তো এই কামগুলো কেউ করে না, এত ভদ্র পর্যায়ে পৌঁছে গেছে। এজন্য এগুলো পরিবারে করবেন না। স্ত্রীকে আপনি রাগ করতে পারেন, কিন্তু আপনি তাকে তালাক দিতে যাবেন কেন? মারতে যদি প্রয়োজন, রসুল পাক বলছেন স্ত্রীকে মারতে আপত্তি নেই। রসুল বলছেন মারো, কিন্তু দাগ পড়তে পারবেন। কি পড়তে পারবেন? মারলে আর দাগ পড়া তখন কেমনে মারবেন? হালকা মাইর দিতে হবে। কি মাইর? একজন বলতেছে হুজুর বউরে তো হালকাই পিড়েছিলাম, হালকা পিড়েছি, ও নাক মুখ দিয়ে বমি করে ছাড়ছে। চিন্তা করে বল হালকা পিড়েছিস কেমনে? কয় মা অজ্ঞান হয়ে গেছে মাইর খেয়ে। যে বেচারা হালকা মাইরে যদি বউ অজ্ঞান হয়, এ যদি মোটামুটি পিড়ায় দিলে তোর গুরুস্থানে পাঠাই দিব, আজিমপুরে পাঠাই দিব। এজন্য এগুলা করা যাবে? বলেন না, যাবে? স্ত্রীকে ছোট করা যাবে না। আমাদের একজন মা ছিলেন রসুল পাকের স্ত্রী, তার নাম ছিল সাফিয়া, ইহুদির মেয়ে ছিলেন আম্মা জান হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তাকে হযরত হাফসা ওমরের মেয়ে, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে বলতেন, তুমি তো ইহুদির মেয়ে, তুমি তো ইহুদির মেয়ে, আমি ওমরের মেয়ে আর তুমি ইহুদির মেয়ে। রাসূল পাক একদিন বাহির থেকে আসছেন, এসে দেখেন হযরতে হাফসা কাঁদতেছে, সাফিয়া কাঁদতেছে। জিজ্ঞাসা করলেন, সাফিয়া কি হয়েছে, তুমি কান্না করো কেন? তুই যে আপনার স্ত্রী হাফসা, ও আমাকে বলছে আমি ইহুদির মেয়ে, এই জন্য আমি কান্না করতেছি, যে আমাকে একটু কষ্ট দিয়ে কথা বলছে, বাপ ইহুদি ঠিক, কিন্তু আমি তো মুসলিম। নবীজি বললেন, তো কান্নার কি আছে? সে তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে। সুবহানাল্লাহ বললেন। স্ত্রীকে খুশি করবার জন্য রাসূল কেমনে চমৎকার কথা বললেন, ডাইরেক্ট উল্টা। তুমি বলতেছো, হাফসা বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক বলতেন, সাফিয়া রে, হাফসা তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখি তুমি তো নবীর মেয়ে, তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সাফিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ তো নবী না, আমার চাচাও তো নবী না, এরা তো ইহুদি ঠিকই, কথালে তুমি রাগ করলা কেন? সুবহানাল্লাহ বললেন না। তাহলে তুমি রাগ করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ব্যথা লাগবে না? এজন্য নবীজি বলেন, না, তোমার বাপ চাচারা নবী। হযরতে সাফিয়া বললেন, কেমনে আমি জানতে চাই, কেমনে আপনি বললেন আমার বাপ চাচারা নবী, জানতে চাই। নবীজি বলেন, সাফিয়ারে, তোমার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বংশ পরম্পরা গিয়েছে, তোমার এক চাচার নাম হযরতে হারুন, হযরত তোমার বাবার নাম হযরতে হারুন, অর্থাৎ তোমার বাবার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বাবার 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 নাম হারুন। সুবহানাল্লাহ বলেন। হারুন নবী ছিলেন কি ছিলেন না? তিনি বললেন, তোমার বাবার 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 নাম হারুন, আর হারুনের ভাইয়ের নাম কি? কথা বলেন না কেন? মুসা। সুতরাং হারুনও নবী, মুসাও নবী। এই জন্য বললাম বাবার বাবাও নবী, চাচার চাচাও নবী, অর্থ তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সুবহানাল্লাহ। স্ত্রী খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, হাফসারে, সাফিয়ারে, তোমাকে তারা এই কথা বলে কষ্ট দিয়েছে, তুমি বলতে পারলে না যে আমার বাপ ইহুদি হতে পারে, কিন্তু আমার স্বামী হলেন আল্লাহর একজন পয়গাম্বর হাবিবুল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন আমার স্বামী। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
খুশি করে দিয়েছে। হযরতে সাফিয়া খুশি হয়ে গেলেন। আর আমরা আমাদের স্ত্রীদেরকে বলি, আহ তোর বাপ ছিল সেটা কেটা ছিল, তোর বাপরে চিনস, তোর চাচা দাদারা ছিলস, হেরা কেরা ছিল, আর আমার বাপ দাদারা ছিলস, আমরা কি? কথা বলেন না কেন? এগুলাই তো আপনারা, এগুলাই তো দেখান, গুন্ডামি দেখান, বংশের গৌরব দেখান, মেয়েটাকে ছোট করেন, চিনো আমি কোন বংশের ছেলে, তোর বিয়ে করে ঠকছি। এগুলো ঠিক না, এগুলো আমরা বলবো না ইনশাআল্লাহ। পরিবারকে সুন্দর করে দিবেন কে? স্বামী স্ত্রীর কেমিস্ট্রি যদি চমৎকার না হয়, স্বামী স্ত্রীর বোঝাপড়া যদি চমৎকার না হয়, ওই পরিবার থেকে চমৎকার সন্তান জন্ম নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আজকের মতো এখানে রেখে দিই। রাসূল পাক বলতেন, সাফিয়া রে, হাফসা তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখি তুমি তো নবীর মেয়ে, তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সাফিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ তো নবী না, আমার চাচাও তো নবী না, এরা তো ইহুদি ঠিকই, কথালে তুমি রাগ করলা কেন? সুবহানাল্লাহ বললেন না। তাহলে তুমি রাগ করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ব্যথা লাগবে না? এজন্য নবীজি বলেন, না, তোমার বাপ চাচারা নবী। হযরতে সাফিয়া বললেন, কেমনে আমি জানতে চাই, কেমনে আপনি বললেন আমার বাপ চাচারা নবী, জানতে চাই। নবীজি বলেন, সাফিয়ারে, তোমার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বংশ পরম্পরা গিয়েছে, তোমার এক চাচার নাম হযরতে হারুন, হযরত তোমার বাবার নাম হযরতে হারুন, অর্থাৎ তোমার বাবার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বাবার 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 নাম হারুন। সুবহানাল্লাহ বলেন। হারুন নবী ছিলেন কি ছিলেন না? তিনি বললেন, তোমার বাবার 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 নাম হারুন, আর হারুনের ভাইয়ের নাম কি? কথা বলেন না কেন? মুসা। সুতরাং হারুনও নবী, মুসাও নবী। এই জন্য বললাম বাবার বাবাও নবী, চাচার চাচাও নবী, অর্থ তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সুবহানাল্লাহ। স্ত্রী খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, হাফসারে, সাফিয়ারে, তোমাকে তারা এই কথা বলে কষ্ট দিয়েছে, তুমি বলতে পারলে না যে আমার বাপ ইহুদি হতে পারে, কিন্তু আমার স্বামী হলেন আল্লাহর একজন পয়গাম্বর হাবিবুল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন আমার স্বামী। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খুশি করে দিয়েছে। পরিবারের ভিতরে শান্তি, কিছু বললেন না যে শান্তি কেন নাই? হ্যাঁ, পরিবারের ভিতরে শান্তি নেই, স্বামী স্ত্রীর কোনো মিল মহব্বত নাই, দুইজন দুইজনের সাথে ঘরে যায়, স্ত্রী স্বামীর সাথে কথা বলেন না, স্বামীও স্ত্রীর সাথে কথা বলেন না, মনে হয় একজন আর একজনের ভাষা বুঝে না, বউ মনে হয় চাইনিজ কথা কয়, এজন্য এর সাথে কথা কয় না, এর ভাষাই তো আমি বুঝি না।
এমন মনে হচ্ছে কেউ কারোর সাথে কথা বলতে চায়। স্ত্রী টেবিলের উপরে খাবার রেখে সে তার কাজ নিয়ে ব্যস্ত, হয়তো ওয়াইফাই আছে, ট্যাব নিয়ে, ল্যাপটপ নিয়ে, কম্পিউটার নিয়ে, অথবা মোবাইল নিয়ে বসে আছে, অথবা হ্যাঁ তার কাজ নিয়ে ব্যস্ত, আপনি আপনার মোবাইল, দুইজন একই পালঙ্গে বসে আছে, একজন এই কোনায় মোবাইল, একজন এই কোনায় মোবাইল, আর বাচ্চারা মধ্যে ওখানে খিয়ামত গড়াই ফেলেছে। কথা বললেন না কেন? এগুলো চলতেছে, পরিবারের ভিতরে শান্তি নেই, এর জন্য বাচ্চাগুলো মানুষ হচ্ছে না। পরিবারকে সুন্দর করেন, স্বামী স্ত্রীর বোঝাপড়াকে সুন্দর করেন। রাসূল পাক ইসলাম বলেছেন, স্বামী স্ত্রীর বোঝাপড়া যেই পরিবারে সুন্দর হবে, এই পরিবারকে আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দিবেন। রাসূল পাক ইসলাম বিয়ে করলেন আমাদের কলিজার টুকরা মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, মাঝে মাঝে বলতেন যে আমি নবীজি বাহিরে থাকতেন আর আমি ঘরের ভিতরে আমার বান্ধবীদেরকে নিয়ে কাপড় দিয়া খেলনা বানাইতাম, খেলনা। আম্মা জান আয়েশা বলতেছে, বয়স কম ছিল তো খেলনা বানাতেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ঢুকতেন, তাকে দেখবার পরে আমার বান্ধবীরা দৌড়, কেউ আর নাই, সব দৌড়ে পলাইতো, আমি একা। তো নবীজি বলতেন ঘরে ঢুকে, আয়েশা এরা গেল কই? আপনার ভয়ে তো সব ভাগছে। আম্মা জান আয়েশা বলেন, নবীজি তখন বাইর হইতেন, ঘর থেকে বের হতেন এবং তারা কে কোন জায়গায় দৌড়ে পলাইছে এদেরকে ধইরা আবার লই আইতেন। সুবহানাল্লাহ বললেন। কে কোন জায়গায় পলাইছে এদেরকে দৌড়ে গিয়ে ধরে আবার নিয়ে আসতেন। আয়েশা নিয়ে আয়েশা বলতেন, তোমরা আমার স্ত্রী খাদিজার সঙ্গে খেলাধুলা করতেই বোঝাইতে পারবে না। সুবহানাল্লাহ বললেন। কারণ আম্মা জান আয়েশা বলেন, আমার বয়স কম ছিল, তখন আমি খেলাধুলা করতাম, তখন ওরা চলে গেলে তো আমি একা একা বোরিং ফিল করতাম, খারাপ লাগতো। কারণ এই জন্যে রাসূল পাক ইসলাম আমার বান্ধবীদেরকে যাইতে দিতেন, তাদেরকে বসায় রাখতেন, আর আমরা এভাবে গল্প গুজব করতাম, আর রসুল এগুলা দেখে দেখে মুসকি মুসকি হাসতেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি আমার মায়েদেরকে বলবো, আপনারাও আরেকটু স্মার্ট হওয়া লাগবে স্বামীর জন্যে। আপনারা চমৎকার একটু বিউটিফাই হতে হবে, নিজেকে খুব সুন্দর করে স্বামীর জন্য সাজাতে হবে। কিন্তু আমাদের মায়েরা, আমাদের বোনেরা আজকালকে নিজেকে স্বামীর জন্য সাজায় না। ওই আগে যেমন ছিল, বিয়ের এক দুই দিন বোধ হয় একটু একটু স্মার্টলি চলছে, এখন যেই কাপড় পরে সারাদিন কাজ করে ওইটা পরে স্বামীর সাথে ঘুমিয়ে থাকে। আর সব থেকে স্মার্ট কাপড় যেটা, এটা কোথাও বের হলে, পার্টিতে গেলে তারা এগুলো পরে। কথা বলেন না কেন? আমি আমার মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা অনেক বিউটিফাই হয়, অনেক চমৎকার হয়ে স্বামীর সামনে নিজেকে উপস্থাপন করবেন। এতে করে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা তৈরি হবে, একজনের প্রতি আরেকজনের দুর্বলতা তৈরি হবে এবং পরিবারের ভিতরে শান্তি বরকত দিবেন কে?
কিন্তু আজকালকে আমাদের এমন অবস্থা হয়েছে, আজ সমাজে শান্তি নেই। একটা ছেলে তার বউরে আচ্ছা মতো পিটাইতেছে, আচ্ছা মতো পিটতেছে, মারতেছে। বাপ জিজ্ঞাসা করতেছে, এটা কোনো কথার কথা? এটা কোনো কাজ হলো? তুই তোর স্ত্রীর পিটাচ্ছিস কেন? সে বলতেছে, আব্বা আমি তো দেখছি আপনি তো আমার আম্মারে পিটাইতেন। কথা বুঝেননি? বলতেছে, আব্বা আপনারাও তো দেখছি আমার মারে পিটাইতেন, তাহলে আমি আমার বউরে পিটাইতেছি। এর অর্থ হলো আপনারা যা করেন পরিবারে সন্তান এগুলো শিখে, এই জন্য এই পিটাপিটি বাদ দেন। কি বলেন? ঠিক তো, এটা আমি জানি, ইনশাআল্লাহ টুকুন বলেন। মানে কি আপনারা এই পিটাপিটি করেন নাকি? আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এই মারামারি থেকে হেফাজত করুক, বলেন আমিন। পরিবারকে সুন্দর করেন, পরিবারকে সুন্দর করেন। মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনার স্বামী যে ইনকাম করে তার উপরে সবর করেন, তার উপরে ধৈর্য ধারণ করেন। বরকত দিবেন কে? আল্লাহ বরকত দিবেন। ধৈর্য ধারণ করেন। একজন স্ত্রী পারে একজন খারাপ স্বামীকে ভালো বানাতে, এবং স্ত্রী পারে একজন ভালো স্বামীকে খারাপ বানাতে। সুতরাং বোন, আপনার কাছেই পরিবারের চাবি। আপনি চাইলে একটা পরিবারকে সুন্দর করতে পারেন। স্বামীর মাথা অনেক সময় গরম, বাহির থেকে আসছে, বেচারা কাজ করতে করতে মাথা গরম, এইমাত্র অফিস থেকে ঘরে আসছে, এমনি বসের সঙ্গে রাগারাগি করে আসছে, হয়তো একদিন অফিসে গেছিল না, এই বেতন পর্যন্ত কর্তন করে দিয়েছে, বেচারার মাথা গরম, বাসায় আসছে, আপনি দরজা দাঁড়ায় বলেন থামেন, ঘরে ঢুকবেন পরে, আপনার বোন, আপনার ভাই, আপনার মা আমার সাথে যে খারাপ ব্যবহার করছে আমি আর থাকতাম না, কয় তোরে 3 তালাক তোর মারেও দিলাম, যা বাইরো। কথা বলেন নাকি? আপনি তার মাথা গরম তো এমনি কত তালাক দিবি। এজন্য মায়েরা বোনেরা এগুলা করবেন না। স্বামী রাগ করে তালাক দিবেই পরে, কারণ আমিও চিন্তা করে পাই না স্বামীরা আর জিন্দিগিতে দেওয়ার কোনো জিনিস পায় না, হেরা একটাই পায়, শুধু বউরি তালাক দেয়। এগুলা করেননি আপনারা? এখানে কেউ আসেননি না? এরা সব তো ভদ্র অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছে, তো এই কামগুলো কেউ করে না, এত ভদ্র পর্যায়ে পৌঁছে গেছে। এজন্য এগুলো পরিবারে করবেন না। স্ত্রীকে আপনি রাগ করতে পারেন, কিন্তু আপনি তাকে তালাক দিতে যাবেন কেন? মারতে যদি প্রয়োজন, রসুল পাক বলছেন স্ত্রীকে মারতে আপত্তি নেই। রসুল বলছেন মারো, কিন্তু দাগ পড়তে পারবেন। কি পড়তে পারবেন? মারলে আর দাগ পড়া, তখন কেমনে মারবেন? হালকা মায়ের দিতে হবে। কি মায়ের? একজন বলতেছে হুজুর বউরে তো হালকাই পিড়েছিলাম, হালকা পিড়েছি, ও নাক মুখ দিয়ে বমি করে ছাড়ছে। চিন্তা করে বল হালকা পিড়েছিস কেমনে? কয় মা অজ্ঞান হয়ে গেছে মায়ের খেয়ে। যে বেচারা হালকা মাইরে যদি বউ অজ্ঞান হয়, এ যদি মোটামুটি পিড়ায় দিলে তোর গুরুস্থানে পাঠাই দেবো, আজিমপুরে পাঠাই দেবো।
এজন্য এগুলা করা যাবে? বলেন না, যাবে? স্ত্রীকে ছোট করা যাবে না। আমাদের একজন মা ছিলেন রাসূল পাকের স্ত্রী, তার নাম ছিল সাফিয়া, ইহুদির মেয়ে ছিলেন। আম্মা জান হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে হযরত হাফসা, ওমরের মেয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে বলতেন, তুমি তো ইহুদির মেয়ে, তুমি তো ইহুদির মেয়ে, আমি ওমরের মেয়ে আর তুমি ইহুদির মেয়ে। রাসূল পাক একদিন বাহির থেকে আসছেন, এসে দেখেন হযরতে হাফসা কাঁদতেছে, সাফিয়া কাঁদতেছে। জিজ্ঞাসা করলেন, সাফিয়া কি হয়েছে, তুমি কান্না করো কেন? তুই যে আপনার স্ত্রী হাফসা, ও আমাকে বলছে আমি ইহুদির মেয়ে, এই জন্য আমি কান্না করতেছি, যে আমাকে একটু কষ্ট দিয়ে কথা বলছে, বাপ ইহুদি ঠিক, কিন্তু আমি তো মুসলিম। নবীজি বললেন, তো কান্নার কি আছে? সে তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে। সুবহানাল্লাহ বললেন। স্ত্রীকে খুশি করবার জন্য রাসূল কেমনে চমৎকার কথা বললেন, ডাইরেক্ট উল্টা। তুমি বলতেছো, হাফসা বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক বলতেন, সাফিয়া রে, হাফসা তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখি তুমি তো নবীর মেয়ে, তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সাফিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ তো নবী না, আমার চাচাও তো নবী না, এরা তো ইহুদি ঠিকই, কথালে তুমি রাগ করলা কেন? সুবহানাল্লাহ বললেন না। তাহলে তুমি রাগ করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ব্যথা লাগবে না? এজন্য নবীজি বলেন, না, তোমার বাপ চাচারা নবী। হযরতে সাফিয়া বললেন, কেমনে আমি জানতে চাই, কেমনে আপনি বললেন আমার বাপ চাচারা নবী, জানতে চাই। নবীজি বলেন, সাফিয়ারে, তোমার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বংশ পরম্পরা গিয়েছে, তোমার এক চাচার নাম হযরতে হারুন, হযরত তোমার বাবার নাম হযরতে হারুন, অর্থাৎ তোমার বাবার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বাবার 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 নাম হারুন। সুবহানাল্লাহ বলেন। হারুন নবী ছিলেন কি ছিলেন না? তিনি বললেন, তোমার বাবার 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 নাম হারুন, আর হারুনের ভাইয়ের নাম কি? কথা বলেন না কেন? মুসা। সুতরাং হারুনও নবী, মুসাও নবী। এই জন্য বললাম বাবার বাবাও নবী, চাচার চাচাও নবী, অর্থ তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সুবহানাল্লাহ। স্ত্রী খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, হাফসারে, সাফিয়ারে, তোমাকে তারা এই কথা বলে কষ্ট দিয়েছে, তুমি বলতে পারলে না যে আমার বাপ ইহুদি হতে পারে, কিন্তু আমার স্বামী হলেন আল্লাহর একজন পয়গাম্বর হাবিবুল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন আমার স্বামী। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
খুশি করে দিয়েছে। হযরতে সাফিয়া খুশি হয়ে গেলেন। আর আমরা আমাদের স্ত্রীদেরকে বলি, আহ তোর বাপ ছিল সেটা কেটা ছিল, তোর বাপরে চিনস, তোর চাচা দাদারা চিনস, হেরা কেরা ছিল, আর আমার বাপ দাদারা চিনস, আমরা কি? কথা বলেন না কেন? এগুলাই তো আপনারা, এগুলাই তো দেখান, গুন্ডামি দেখান, বংশের গৌরব দেখান, মেয়েটাকে ছোট করেন, চিনো আমি কোন বংশের ছেলে, তোর বিয়ে করে ঠকছি। এগুলো ঠিক না, এগুলো আমরা বলবো না ইনশাআল্লাহ। পরিবারকে সুন্দর করে দিবেন কে? স্বামী স্ত্রীর কেমিস্ট্রি যদি চমৎকার না হয়, স্বামী স্ত্রীর বোঝাপড়া যদি চমৎকার না হয়, ওই পরিবার থেকে চমৎকার সন্তান জন্ম নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আজকের মতো এখানে রেখে দিতে চাই।